নমস্কার বন্ধুরা, কেমন আছো? দেখো মাঠে শাক তুলতে চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর শাক হয়েছে, এখানে কাঁটা শাক হয়েছে, পূর্ণগাঁথা শাক হয়েছে, মালঞ্চ শাক, সব একসঙ্গে মিশিয়ে তুলবো। দেখো তিলের মধ্যে শুধু শাক আর শাক। এই দেখো এটা আমার একটা দেওরের ছেলে, বলছে বড় মা আমার একটু ভিডিও করো। দেখো আমি একা একাই বসে বসে তুলছি, সাইডে বসে বসে তুলছি, জমির ভিতরে যাই না, তাহলে তিলের ফুল পড়ে গেলে জমির মালিক বকা দেবে। দেখো সাইডেও কত শাক। দেখো শাক নিয়ে বাড়ি এসে গেছি। এবার শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে। আমি তেলে রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা করে নেব, নিয়ে শাকটাকে দিয়ে দেব তেলের মধ্যে। আমরা শাক খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে আমার ছেলে খুব ভালোবাসে শাক খেতে। দেখো শাকটা দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো আস্তে আস্তে শাকটা কত নরম হয়ে যাচ্ছে, জলটা বেরিয়ে যাচ্ছে। একেবারে কচি কচি শাক, কাটা শাকে একটুও কাটা হয়নি এখনও। দেখো কতটা ছিল, কতটুকু হয়ে গেছে। এবার ভালো করে শাকটা ভেজে নেব। দেখো শাকটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।